আমি তো সূর্য নই যে চিরকাল থাকব, ওই আকাশের তারাও নই যে মিটমিট করে জ্বলব, ওই সমুদ্রের এই তরঙ্গ প্লাবিত জলও নই যে অবিরাম বয়ে যাব। আমি শুধু স্মৃতি যা ছিঁড়ে ফেলা নয়, সে শুধু ক্ষণিকের ভোলা, ক্ষণিক হৃদয়ের দোলা। আমি আকাশে পাখির মতন ডানা মেলে ধরতে পারি না, হয়তো প্রস্ফুটিত ফুলের মতন একদিন অকালে ঝরে যাব। আমার হাসি কান্না সবই তোমাদের মাঝে। কত দিবস কত রজনী পরে কে আমারে যে নিয়েছে কেড়ে, জানলাম গোপন আয়নায়। হাসিটুকু আর পড়ে না মনের অবোধ কোণে। সারাটা দিনমান চেয়ে চেয়ে শুধু বসতাম বিরহ ছায়াতলে। আমি বিরোহিণী এক, শুধু স্মৃতি দিয়ে গড়া। খুঁজিতে ছুটেছি মানবের মাঝে, সহস্র জীবন বেঁচে উঠিব জেগে, সেই আমি শুধু স্মৃতি। নৈরাশ্য আর অভিমানে থেকেছি হৃদয়ের গোপন কোণে।